এখন খাতার মার্কশিট দিচ্ছে। এখানে রাখো, এখানে বসো, বের করো। দেখেন সে বাংলায় পেয়েছে A+, ইংলিশে A+, ম্যাথমেটিক্সে A+, general সায়েন্সে A+, Bangladesh and global স্টাডিতে A+, রিলিজিয়ানে A+। Or total point হচ্ছে 5.00, মানে জিপিএ 5 পেয়েছে। এই যে খাতা
এই যে হায়েস্ট মনে থেকে
দেখছেন, ওর খাতা, ম্যাথমেটিক্স খাতা এটা।
ডিগ্রি গুলো সব ঠিক আছে।
তুমি তো বাবা প্রত্যেকটা সাবজেক্টে A+ পেয়েছ, তোমার তো পরীক্ষা ভালোই হয়েছে, কিন্তু তোমার থেকে যারা 1-2 মার্ক বেশি পেয়েছে তাদের পজিশনে আগে চলে গেছে।
সায়েন্সে 99,
এটা কি খাতা?
সায়েন্স 99, বিজিএস 99,
দেখি দেখি। সায়েন্সে দেখেন 99 পেয়েছে, বিজিএসে 99 পেয়েছে,
আর রিলিজনে 99,
রিলিজিয়ানে 99 পেয়েছে। এটা কি খাতা?
ইংলিশ
ইংলিশে 95। আর কি? ম্যাথে হচ্ছে 87। দেখেন ম্যাথে পেয়েছে 87 আর বাংলায় পেয়েছে 86, আর বাকি সব সাবজেক্টে 99 করে।
বাকি সব 90।
এই ম্যাথ আর বাংলা একটু খারাপ করেছে দেখে মার্ক কম পেয়ে গেছে।
আমি বলেছিলাম এই দুইটার মধ্যে আমার সন্দেহ, বলছিলাম দুইটার মধ্যে
তাছাড়া সিটি এক্সামে কেউ তুমি কম পাইছো? সিটি এক্সামে তুমি
আমি বাকি মানে 10 পাইছি।
সিটি এক্সাম এবং হাফ ইয়ারলি এবং ফাইনাল তিনটা একসাথে মার্ক করেছে।
দাঁড়া আমি জিজ্ঞেস করি রুল কোনটা।
তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমার ছেলে তো ভালোই রেজাল্ট করেছে, প্রত্যেকটা সাবজেক্টে প্লাস পেয়েছে। আচ্ছা, তোমার রেজাল্টে তুমি খুশি? খুশি? এই মিশারির বন্ধুরা, তোমার রেজাল্টে তুমি খুশি? মিশারি খুশি? আর একটু ভালো করে দিলে ভালো হইতো না? একটু অল্প একটু দুঃখিত। মিশারির কি এক্সপেকটেশন ছিল?
ম্যাথে খুবই খারাপ, আর বাংলাতে 90, কিন্তু বাংলাতে আর
মিশারি আশা করছিল 1, 2, 3-র মধ্যে থাকার জন্য, এটা ছিল তার এক্সপেকটেশন। বাংলাতে যদি তুমি 90-এর উপরে পাইতা তাহলেই তুমি একটা পজিশন ধরে ফেলতে পারতা। তো সবাই ব্যস্ত যার যার বাচ্চার খাতা দেখার জন্য, মার্কশিট দেখার জন্য। তো মার্কশিট সাথে করে নিয়ে যাব। বাবা, সামনের বছর কিন্তু আরো ভালো করতে হবে, প্লেস ধরে রাখতে হবে। শেরি, তোমার রেজাল্টে কি তুমি খুশি না? আমি তো বাবা অনেক খুশি। কেন জানো? 6 মাস সৌদি আরবে থাইকাও ইংলিশ ভার্সনে পড়াও, কোনো প্রাইভেট ছাড়া, টিউশন মাস্টার ছাড়া, কোনো কোচিং করা ছাড়া যে আমার ছেলে A+ পেয়ে পাশ করছে, এর থেকে বড় আর কি হতে পারে আপনারাই বলেন। শুধুমাত্র তার মার পড়ানোর উপর ভিত্তি করে কিন্তু আজকে A+ পেয়ে পাশ করছে।
তো একটা ক্লাসের মধ্যে যদি 5 জন ছাত্র A+ পায়, সবার রুল কিন্তু এক হয় না। রুল নাম্বার 1 থেকে 5 পর্যন্ত এক লেভেলের ছাত্র, 5 থেকে 10 পর্যন্ত আরেক লেভেলের, 10 থেকে 20 পর্যন্ত হচ্ছে আরেক লেভেলের। তো এর জন্য মন খারাপ করার কিছুই নাই বাবা। তুমি যে A+ পেয়ে পাশ করছো শুধুমাত্র তোমার মার পড়ানোর ভিত্তিতে, এতেই শুক্র আলহামদুলিল্লাহ। দেখো তুমি বাবা ক্লাস করতে পারো নাই ঠিক মতো, কোনো প্রাইভেট পড়াই নাই তোমাকে। ইভেন আমার ছেলের লাইফে কোনো দিন প্রাইভেট পড়ে নাই, যতটুকু আমি পড়াইছি ততটুকু পড়েই দেখেন আজকে A+ পাইছে।